এমপি তো বানাইছেন তো, এখন তো দুর্নীতি করার চান্স আমার কাছে আরো কম না বেশি। আমার বয়স এখন ছেচল্লিশ বা সাতচল্লিশ বছর, এখনও আমাকে আপনাদের পাহারা দিতে হবে, কারণ এখন তো আল্লাহ তাআলা বহু কিছুর মালিক বানাইছে। এখন তো দুর্নীতি করার চান্স আমার কাছে আরো কম না বেশি। এখন আপনাদের পাহারাদারিটা আরো বেশি করতে হবে, এখন আমার প্রতি যত্নটা আরো বেশি নিতে হবে। আপনারা শুধু একজন এমপি চাইেন না, আপনারা এবার একজন সেবক চান, একজন খাদেম চান। এমপি তো বানাইছেন তো, পঁয়তাল্লিশ বছর আমরা এমপি বানাইছি না? আমি নিজেই তো এখানে মিছিল করছি, এই রাস্তায়, এই বাজারে করছি, আমাদের ভাইদের সাথে করছি, অন্য অন্য লোকের সাথে করছি। তো আমরা বিগত দিনে এমপি বানাইছি, তো এমপি তো বানাইছি আমরা, তো এবার আমরা একটু চিন্তা করি না যে এবার এমপি বানাবেন, এবার আমরা একজন সেবক বানাই, একজন খাদেম বানাই, এবং সে যেন আমাদেরকে পাহারা দেয়, আমরা যেন তাকেও পাহারাদারি করি, সে চাইলেও যেন খারাপ হইতে না পারে। কারণ সে যখন খারাপ হবে তখন কিন্তু আপনাকে শুদ্ধাই হবে, কারণ সে খারাপটা করবে কোত্থেকে? আমাদের ব্যক্তিগতভাবে একটা জিনিস সবসময় ভাবতে হবে, আমি ব্যবসা করি, চাকরি করি, রাজনীতি করি, কোন দল করি, কাকে পছন্দ করি, এই কোনো কিছুতে আমার কোনো কিছু হবে না। আমার মূল কাজ হলো আমি কি আমল করতেছি, আমার কাজটা কি। আমার কাজটা যদি ভালো হয় তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ভালো কাজের বিনিময়ে আমাকে দুনিয়াতেও সম্মানিত করবেন, পরকালেও আমাকে জান্নাতে দিবেন। আমার তো জান্নাত দরকার, আমার তো জান্নাত দরকার। আজকে এখানে যারা আছেন, আমি আপনাদের কাছে যদি একটা কথা বলি, আমি বসবো না, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি। আজকে যে কথা বলতেছি এই কথা কি দুই হাজার ছাব্বিশ সালে নির্বাচন আসছে, আমি এমপি হয়েছি এই জন্য বলি না, এই কথা বিশ বছর ধরে পঁচিশ বছর ধরে বলে আসতেছি, বলে আসতেছি একই কথা, এখনো একই কথা বলি, এখন কোনো ভিন্ন কথা বলি না। একটা বলতে পারবেন না যে আরে মাসুদ মিয়া লম্বা লম্বা কথা বলো, এত ভালো ভালো কথা কও, তোমার চিনি না, তুমি কেয়ারফুল, তুমি কি করছো চিনি না। যা করছি আপনাদের সামনে করছি, আমার সমস্ত কিছু আপনাদের সামনে। আমার বাবা মা না যা জানে তাও আপনারা জানেন। বাসা থেকে দুইটা চারটা সুপারি বিক্রি এখানে করতে আসছি, পানের দোকানদার সোজা, হ্যাঁ হ্যাঁ পানে পানের পান সুপারি বিক্রি করতে আসছি, পানের দোকানদার ইয়াকে বলে দিছে, আব্বাকে বলে দিছে, কয় যে স্যার আপনার ছেলে তো আমার কাছে এসে আজকে চারটে সুপারি বিক্রি করে চলে গেছে। কয় যে কি করবা, ছোট মানুষ হতে বুঝতে পারে নাই। বাড়ি যায় মাকে বলছে, মা তো আর ছাড়ে নাই, মা ঠিকই দুইটা বাড়ি মেরে দিছে। বলছে তোমার টাকা লাগবে আমারও বলবা, তুমি সুপারি বাজারে নিয়ে বিক্রি করছো কেন? কারণ তুমি সুপারি বিক্রি করছো, তোমার ধরার মতো লোক আমরা পারবো না, কিন্তু বাজারে তো যার কাছে বিক্রি করছো হেরা বুঝছে যে দেরাজখার ছেলে তো এই কাম করার কথা না। এই যে আপনারা, আমি আপনাদের প্রতি এটা লজ্জা বা কোনো শরমের বিষয় না, এই যে আপনারা পাহারা দিয়েছেন, উনি এটা ধরেছেন, উনি মনে করেছেন যে ছোট মানুষ না বুঝে করছে, কিন্তু এটা তার বাবা মাকে জানানো উচিত। সুপারিও দিয়ে দিছে, বলছে যে তার কাছে টাকা আছে, পঁচিশ টাকায় বিক্রি করে দিয়ে চলে গেছে। আপনি তার কাছে জিজ্ঞেস করলে হ্যাঁ টাকা কিন্তু আছে তার কাছে, বাসায় যে আমাকে জিজ্ঞেস করছে। অন্যায় করলে এই ঘরের সাথে এতটুকু করছি, বয়সের কারণে এগুলো করতে হয়েছে, করছি। তো এই যে করছি, কিন্তু পাহারাদারি তো আপনারা করছেন। এই পাহারাদারি করছেন বলে মা শাসন করছে, মা মনে করছে যে এই ছেলে তো এটা করার কথা না, তার মানে সে আমার কাছে টাকা চাইছিল, আমি যদি টাকা দিতাম তাহলে এটা দিয়ে সে একটা অন্যায় করতো, এটা করার জন্যই সে এখন এই কাজটা করছে, সুতরাং এটা তাকে করতে দেওয়া উচিত না। ওদিকে মা শাসন করছে, এদিকে আপনারা পাহারা দিয়েছেন। যারা আমাকে দশ বছর বয়সে পাহারা দিয়েছেন, পনেরো বছর বয়সে পাহারা দিয়েছেন, আমার বয়স এখন ছেচল্লিশ বা সাতচল্লিশ বছর, এখনও আমাকে আপনাদের পাহারা দিতে হবে। কারণ তখন চারটে সুপারির মালিক ছিলাম, এখন তো আল্লাহ তাআলা বহু কিছুর মালিক বানাইছে। তখন দুর্নীতি করলে সর্বোচ্চ চারটা সুপারির দুর্নীতি করতে পারতাম, এখন তো দুর্নীতি করার চান্স আমার কাছে আরও কম না বেশি। এখন আপনাদের পাহারাদারিটা আরও বেশি করতে হবে, এখন আমার প্রতি যত্নটা আরও বেশি নিতে হবে। আপনারা শুধু একজন এমপি চাইেন না, আপনারা এবার একজন সেবক চান, একজন খাদেম চান, এমন একজন মানুষকে চান যে মানুষটা আপনারা পাহারা দিবেন, সে আপনাদের পাহারাদারি করবে। এমপি তো বানাইছেন তো, পঁয়তাল্লিশ বছর আমরা এমপি বানাইছি না? আমি নিজেই তো এখানে মিছিল করছি, এই রাস্তায়, এই বাজারে করছি, আমাদের ভাইদের সাথে করছি, অন্য অন্য লোকের সাথে করছি। তো আমরা বিগত দিনে এমপি বানাইছি, তো এমপি তো বানাইছি আমরা, তো এবার আমরা একটু চিন্তা করি না যে এবার এমপি বানাবেন, এবার আমরা একজন সেবক বানাই, একজন খাদেম বানাই, এবং সে যেন আমাদেরকে পাহারা দেয়, আমরা যেন তাকেও পাহারাদারি করি, সে চাইলেও যেন খারাপ হইতে না পারে। কারণ সে যখন খারাপ হবে তখন কিন্তু আপনাকে শুদ্ধাই হবে, কারণ সে খারাপটা করবে কোত্থেকে? তো আমি এটা বলছি এই জন্য যে দেরাজখার ছেলে হিসাবে আমার প্রতি আপনাদের দোয়ার জায়গাটা এতটুকু আমি আশা করি যে আলহামদুলিল্লাহ, মাঝে মধ্যে আমি বলি যে আমরা টুপি পরি, দাড়ি রাখি, পায়জামা পাঞ্জাবি পরি, অনেকে মনে করেন যে শফিকুল ইসলাম মাসুদরা ওই নামাজ কালাম পড়াইতে পারবে, জানাজা টানাজা ঠিক আছে এগুলো পারবে, মিলাদও মোটামুটি ঠেলে ঠেলে কুলাইতে পারবে, কিন্তু বাউফল চালাইতে পারবে না, এই ক্যাপাসিটি তাদের নাই, কারণ এরা অত প্যাচগোছ বোঝে না। আমি আপনাদের কাছে আজকে একটা কথা বলি, এই এই প্যাচগোছ যারা বোঝে না আমাদেরকে বলে, আমি এইবার অন্তত তাদের এইটুকু সাহস করে বলতে চাই, প্যাচগোছ আপনারা যে পর্যন্ত বোঝেন ওর সে পরের ধাপটাও আমরা বুঝে তারপরে বাউফল আসছি।
এবার প্যাচ দিয়ে আমাদের জনগণকে প্যাচে ফালাইতে আমরা সুযোগ কাউকে দেব না। কেন হুজুরদের বলে যে হুজুররা কিছুই করতে পারবে না, তা আলহামদুলিল্লাহ হুজুররা এবার ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইতে পারতেছে না, পারতেছে না, পারতেছে না, খারাপ পারতেছে, শুধু ভালো। সাদাবাস, মাদক, টেন্ডার, সিন্ডিকেট ইতিমধ্যে ভাঙছে না, ভাঙে নাই? বিরোধিতা ছিল না, ছিল না? বিরোধিতা মোকাবেলা করতে পারছে না, পারে নাই? দাড়িওয়ালারা পারছে না, পারে নাই? পারছে। তো যদি ঢাকা বিশ্ববিদ্যালয় পারে, আলহামদুলিল্লাহ আপনাদের এই ছোট ছেলে, আপনাদের এই সন্তান বাউফলও ইনশাল্লাহ আল্লাহ যদি কবুল করে পারবে। ওরা তো আমাদের ছোট ভাই, ওরা যারা ঢাকা বিশ্ববিদ্যালয় চালায় ওরা তো আমাদের ছোট ভাই, রাজশাহী ইউনিভার্সিটিতে যারা চালায় ওরা তো ছোট ভাই। তো ওরা যদি পারে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইতে, একসময় হেরাই করতো, আমাদের প্রতিপক্ষরা বলতো যে বাংলাদেশ পরে চালাবেন, আগে ঢাকা বিশ্ববিদ্যালয় চালাইলেন, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় যারা চালাবে তারাই একসময় বাংলাদেশ চালাবে। তো আলহামদুলিল্লাহ আল্লাহ তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয় চালানোর তৌফিক দিয়েছে, এবার নিশ্চয়ই আল্লাহ আমাদের দেশ চালানোর তৌফিক ইনশা। সবাইকে অনেক ধন্যবাদ। দাঁড়ায় আছেন মুরব্বীরা, মানে আমি তো আমার একটু দোষ আছে, বক্তৃতা শুরু করলে শেষ করতে পারি না, এই দোষের জন্য আপনারা দোয়া করবেন যেন আমি কম কথার মধ্যে শেষ করতে পারি। আমি মাঝে মধ্যে বলি, ঢাকায় রাজনীতি যা বোঝে তার চেয়ে আমাদের এই গ্রামগঞ্জে চায়ের দোকানের রাজনীতি, হোয়াইট হাউসের রাজনীতি এখানে চলে। আমরা তো রাজনীতিতে রাজধানীর আলোচনা করি, আর আমাদের গ্রামে গঞ্জে চায়ের দোকানগুলো আলোচনা, আমেরিকার ডোনাল্ড ট্রাম্প কী হবে এটা নিয়ে আলোচনা হয়, যে আগামী দিনের ডোনাল্ড ট্রাম্পের পরিবর্তে প্রেসিডেন্ট কে হবে। সুতরাং আপনাদেরকে আমাদের এত ছোট ভাবার কোনো কারণ নাই যে ঢাকা থেকে আসছে শফিকুল ইসলাম মাসুদ, খুব রাজনীতির কথা টথা বলবে, আপনারা কিছুই জানেন না। আমি ব্যক্তিগতভাবে এটা একেবারেই মনে করি না, বরং আমাদের সবচেয়ে বড় সমস্যা, আমাদের সবচেয়ে বড় সমস্যা আমরা এখন যে দুনিয়াতে বাস করছি, এটা হলো ফিতনার সর্বশেষ জামানা। আপনাকে এইটা নিয়ে বেশি আলোচনা করতে হবে। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে এই ফিতনার জামানাটা যে এমন হবে যে এত কঠিন হবে, সাগরে যেমন একটা ঢেউ আসে, শেষ হয়ে যাওয়ার আগে আবার আর একটা ঢেউ কি হয়ে যায়, রেডি হয়ে যায়, মানে ওই ঢেউটা ভাঙার আগেই আর একটা ঢেউ চলে আসে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জামানায় এভাবে বলেছেন যে তোমার একটা সমস্যা যাওয়ার আগে আর একটা সমস্যা ওর পিছনে। আপনারা পরিবার পরিচালনায়, ব্যবসা পরিচালনায়, চাকরির জীবনে, ব্যক্তিগতভাবে এখানে বলেন, কেউ বুকে হাত দিয়ে বলতে পারবেন যে সব সমস্যার সমাধান করে ঠিকঠাক মতো আপনি চলতে পারতেছেন? আমি ঢাকায়, আমি মাঝে মধ্যে পরিবারকে ফোন করে আমাকে, কয় যে আজকে কোনো অসুবিধা নাই, আসার সময় খালি কলা নিয়ে আসলেই হবে। আমি বললাম এটা তো সকালের কথা, আমি যখন ঘরে ফিরবো তখন লাস্ট ফোনটা তো পাবো আমি। তো তখন আবার বলে যে শুধু কলা না, রুটি লাগবে, এর মধ্যে এসিটা একটু ডিস্টার্ব করতেছে, লাইট বাথরুমের একটা নষ্ট হয়ে গেছে, এরপরে আমাদের পড়ার টেবিল বাচ্চাদের যেটা ছিল ওটার একটা খুঁড়া ভেঙে গেছে। তা আমি বললাম এইটা সকালে তো এইটা বলো নাই, তো সকাল থেকে মাত্র রাত নটা বাজে, তখনই এতগুলা সমস্যা, দুই দিন তিন দিন পার হইলে সমস্যা আরও আপনি সব বাসা দেখবেন যে গুছগাছ করে কেবল দাঁড়াইছেন, এর মধ্যেই নতুন আর একটা সমস্যা তৈরি হয়ে গেছে। এর জন্য দুনিয়ার নিয়ম হচ্ছে সমস্যার চারটে ভাগ আছে। একটাকে বলা হয় সমস্যা ছিল, আর একটা হলো সমস্যা আছে, আর একটা হলো সমস্যা থাকবে, আর একটা হলো সমস্যার সমাধানও আছে। এটা বলছে এই কারণে যে সমস্যাকে চার ভাগে ভাগ করে আপনি যখন চেষ্টা করবেন তখন আপনার মাথায় থাকবে যে সমস্যাটা চরিত্রটা এরকম না যেটা সমাধান করছেন সুতরাং আর সমস্যা আসবে না। এইটা যখন ভাববেন তখনই আপনি আর সমস্যার সমাধান করতে পারবেন না, বরং আপনার প্রস্তুত থাকতে হবে যে সমস্যা ছিল, সমস্যা আছে, সমস্যা থাকবে, তার সমাধানও। এই আসের মধ্যে যদি থাকেন তাহলে আপনি হতাশ হবেন না, তাহলে আপনি অধৈর্য হবেন না, তাহলে আপনার মেজাজ খারাপ হবে না। আমাদের যেটা হয় বাচ্চা কাচ্চাদের উপরে, পরিবারের উপরে, প্রতিবেশীর উপরে, আমার কোনো বন্ধুবান্ধবের উপরে মেজাজ খারাপ হয় যে তোমার কারণে কাজটা হয় নাই। আমাকে মনে রাখতে হবে ওনার কারণে কাজটা হয় নাই তা না, আল্লাহ তাআলা এভাবেই পরিকল্পনা করেছেন। মানুষের পরিকল্পনা চূড়ান্ত না। কার পরিকল্পনা চূড়ান্ত? আল্লাহ তাআলা বর্ণনা করেন অমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ। তুমি চাইলে হবে না, কার চাইতে হবে? আল্লাহর চাইতে হবে। আল্লাহ চাইলে হবে। আপনি চাইলে এলাকার মেম্বার হইতে পারবেন না, পারবেন না। আপনি চাইলে এলাকার চেয়ারম্যান হইতে পারবেন না, পারবেন না। আপনি চাইলেই আপনার ব্যবসা বড় করতে পারবেন না, কারণ বড় করার মধ্যেই আপনার কল্যাণ, এটা আপনি মনে করেন, কিন্তু আল্লাহ এটা মনে করেন না। আল্লাহ মনে করেন যতটুকু আছে এটাই তোমার জন্য কল্যাণ, ওইটুকু কল্যাণ। দুই জেলে পাশাপাশি নদীতে মাছ ধরত, এটা গল্প কিন্তু শিক্ষণীয়। তো একজন মাছ ধরে যতটুকু পায় নিয়ে বাসায় চলে যায়, আর একজন ঘন্টার পর ঘন্টা মাছ ধরে, কিন্তু ওই ঘন্টার পর ঘন্টা থেকেই ওটুকুই পায়। তো যে ওই যে যে পাওয়ার পরে চলে যায়, ও জিজ্ঞেস করে, ভাই তুমি চলে যাও কেন, তুমি আরও কিছু সময় থাকলে তো আরও তুমি আরও বেশি পাও, তো তুমি থাকো। বলছে যে আচ্ছা আমি থাকলাম, তারপরে কি হবে? বলছে যে অনেক মাছ বিক্রি করবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি এরকম একটা বাজারের মালিক হবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি গাড়ি বাড়ির মালিক হবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি একজন বড় ব্যবসায়ী নেতা হবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপরে তুমি একজন ক্ষমতাবান লোক হবা, পাওয়ার তোমার হাতে শক্তি চলে আসবে। বলছে তারপরে কি হবে? বলছে তারপর তুমি রাষ্ট্রটা চালাবা। বলছে তারপরে কি হবে? বলছে তুমি রাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে যাবা। বলছে তারপরে কি হবে? বলছে তারপরে তুমি সুখে শান্তিতে বাস করবা। তো বলছে যে এই তারপরে যা শেষ শব্দটা বললেন, ওই সুখে শান্তিতে আমি এখনই আছি। তো এত ধাপ পার হয়ে আমার সুখে শান্তিতে থাকার দরকার তো নাই। আপনি যেটা লাস্টে বলছেন ওইটা তো এখনই আমাকে আল্লাহ দিয়েছেন। তা আমার আপনি শেষমেশ ঘুরাই ফিরে যে পর্যন্ত আমার নিয়ে ঠেকাইছেন, সেটার নাম কি? একটু সুখ শান্তিতে থাকতে চাইতে, সেটা তো আমার এখনই আছে। সম্মানিত আমার এলাকাবাসী, আমার শ্রদ্ধেয় মুরব্বী, আমার যারা একেবারে প্রতিবেশী।